বছরের শুরুর দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলের আদিগঙ্গার একটা ছবি পেলাম। মেজর উইলিয়াম টলির তত্ত্বাবধানে এটিকে সুগম করা হয় বলে এটির নামকরণ হয় Tolly's Nullah. ছবিটি হোয়াটসঅ্যাপে শেয়ার করতেই পরের দিন আমার বন্ধুর ফোন এলো।
তুমি একটা খুব প্রিয় জিনিস আমার সেদিন দেখলাম, টলি নালা, বুঝেছো?
হ্যাঁ।
ওটাকে সংস্কার করে মানে যানবাহন পরিষেবার জন্য ব্যবহার করার জন্য আমার একটা প্রস্তাব আছে, যদিও হবে না সেটা, কিন্তু তাও ভারী সুন্দর লেগেছে।
হ্যাঁ।
ছবিটা তো সুন্দর, কিন্তু প্রসঙ্গটা আমার অনেক দিন ধরে মাথায় ছিল, কিন্তু ওটা কোনোদিনই হবে না, যে ওটাকে সংস্কার করে যদি একটা পরিষেবা করা যায়, তাই না? সেটা তো খুব ভালো হতো। আমাদের কলকাতা শহরে ভিড় বাড়ছে, বেশ একটা দেখতেও সুন্দর হতো।
এই শুনে আমিও অতি উৎসাহে নেট সার্ফ করতে লাগলাম, Tolly's Nullah নিয়ে কী তথ্য পাওয়া যায় দেখি। দেখলাম কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে আদিগঙ্গা পুনরুন্নয়নের কাজ শুরু হয়েছে। 800 কোটি টাকার প্রকল্প ওয়ার্ল্ড ব্যাংক থেকে ধার কর্জ হচ্ছে কেন্দ্রের মাধ্যমে। এই নিয়ে অনেক দিন ধরেই একটা নিবেদন রাখবো ভাবছিলাম। এই দীঘার মন্দির নিয়ে বাড়াবাড়িতে তা ত্বরান্বিত হলো। আমি ভেবেই কুল কিনারা পাচ্ছি না যে অন্যের ঐতিহ্য অনুকরণ না করে এই কাজটা আগে হলো না কেন। কেন্দ্র রাজ্য তুইথুলি মুইথুলিতে কি এটা থেমে থাকবে?